পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অধিকার আমার আপনার তুলনায় ওলিয়া উলিয়াদের,
ঠিক
তাদের তুলনায় আরো বড় গৌস কুতুব আবদালদের, তাদের তুলনায় বেশি অধিকার ছিল সাহাবায়ে কেরামদের, সাহাবায়ে কেরামদের থেকে বেশি অধিকার ছিল নবীগণের।
ঠিক ঠিক।
নবীদের মাঝে সবচেয়ে বেশি পৃথিবীতে থাকবার অধিকার ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ওসিলায় আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহুল্লাযী আল্লাহুল্লাযী খালাকা কুল্লা শাই, আল্লাহ ওই সত্তা খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ পাক ওই সত্তা যেই সত্তায় তোমাদের জন্য আসমান জমিনের সবকিছু বানাইছেন। এই তোমাদের মাঝে প্রথম সম্বোধন নবীজি, মানে নবী গো আপনার জন্য আসমান জমিনের সব বানাইছি। কারণ না হতে তুম না হতি খিলকত আরদ সামা হরগিজ, গরনা হতে তুম না হতি খিলকত আরদ সামা হরগিজ, মুরাদ হর দু আলম বাইসে কোন মাকা তুম, মুরাদ হর দু আলম বাইসে কোন মাকা তুম, গরনা ये फूल तो बुलबुल की तरन्नुम भी न हो, गरना ये फूल तो बुलबुल की तरन्नुम भी न हो, चमनदारों में कलियों की तबस्सुम भी न हो, चमनदारों में कलियों की तबस्सुम भी न हो। যেই নবীরে না বানাইলে আসমান জমিন পাহাড় পর্বত সাগর নদী খাল বিল কুল কায়নাত কিছুই বানাইতেন না। এই নবী কি রইছে? জোরে বলেন। লাউ কানা ফিদ দুনিয়া বাকাউন লিসাকিনিন, লাউ কানা ফিদ দুনিয়া বাকাউন লিসাকিনিন লাকানা রাসূলুল্লাহি ফিনা মুখাল্লাদা, লাকানা রাসূলুল্লাহি ফিনা মুখাল্লাদা, ওয়া মা আহাদুন ইয়ানজু মিনাল মাউত সালিমা, ওয়া মা আহাদুন ইয়ানজু মিনাল মাউত সালিমা, ওয়া সাহমুল মানায়া কাদ আসাবা মুহাম্মাদা, ওয়া সাহমুল মানায়া কাদ আসাবা মুহাম্মাদা। কেউ মৃত্যুর আক্রমণ থেকে বাঁচেনি, নবীজিও বাঁচছেন না। মৃত্যু নবী কেউ ধরছে, তাহলে পৃথিবীর আর কেউ মৃত্যুর থেকে বাঁচতে পারবে
না।
দুনিয়া তাইবার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আমি আজকে আমি আর আপনি আজকে যেই বিঠায় ঘুমাইছি, একটু বালিশে মাথার একটা চিন্তা করেন, একশো বছর আগে বিটার মালিক কে ছিল?
দুইশো বছর আগে আরেকজন ছিল, তিনশো বছর আগে আরেকজন ছিল, চারশত বছর আগে আরেকজন, এক হাজার বছর আগে আরেকজন, দুই হাজার বছর আগে আরো কতজন। বাবা আদম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত এই জমিনের মালিকানা কতটা হাত বদলিছে। জমিন জমিনের জায়গায় আছে, জমিনের মালিক কবরে চলে গেছে। আজকে আমি আছি, কালকে কবরে এই জায়গায় থাকবো না, কবরে থাকবো। আমি আজকে আছি, কালকে আমার ছেলে, পরশু আমার নাতি, এরপরে পথি। এই বিটায় নাতি পতি নাও থাকতে পারে, কেউ হয়তো তারাইয়া দিতে পারে, ওভাবে বলে বিক্রিও করতে পারে। কথা বলেন ঠিক না? মাত্র কয়েক মিনিটের দুনিয়া।